কতটা উপরে গেলে মানুষ শূন্যে ভেসে থাকতে পারে এবং এই ভেসে থাকার পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যাই বা কী, চলুন জেনে নিই। আপনি নিশ্চয়ই কখনো না কখনো ভেবেছেন যে কত উপরে গেলে মানুষ শূন্যে ভেসে থাকতে পারে, আর মহাকাশে কি সত্যি গ্র্যাভিটি নেই? চলুন আজকের এই ভিডিওতে সহজ ভাষায় এর রহস্যটা খুঁজে নেওয়া যাক। অনেকেই ভাবে মহাকাশে গেলে গ্র্যাভিটি নেই, তাই মানুষ ভেসে থাকে। ভুল, গ্র্যাভিটি সবখানেই আছে। এমনকি পৃথিবী থেকে চারশো কিলোমিটার উপরে যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন বা আইএসএস ঘোরে, সেখানেও পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি প্রায় নাইনটি পার্সেন্ট পর্যন্ত থাকে। তাহলে প্রশ্ন হলো, মানুষ তাহলে শূন্যে কেন ভেসে থাকে? মহাকাশযানগুলো পৃথিবীর কক্ষপথে এমন গতিতে ঘোরে যাতে তারা এক প্রকার চিরকাল পৃথিবীর দিকে পড়ছে, কিন্তু একসাথে সরেও যাচ্ছে।
Do you know that, in our entire
এই অবস্থাকে এই অবস্থাকেই বলে ফ্রি ফল। আর সেই কারণেই নভোচারীরা মনে করে তারা ভেসে আছে। তারা ভাসে না, তারা আসলে নির্বিচারে পড়ছে। ঠিক কতটা উপরে গেলে এই ভেসে থাকার অনুভূতি শুরু হয়, চলুন একটা চার্ট দেখে নেই। এখানে দেখা যাচ্ছে দশ কিলোমিটার উপরে বিমান, গ্র্যাভিটি প্রায় পূর্ণ এবং ভেসে থাকে না। তিরিশ কিলোমিটার উপরে বেলুন, গ্র্যাভিটি একটু দুর্বল, এটাও ভেসে থাকে না। একশো কিলোমিটার উপরে কারমান লাইন, গ্র্যাভিটি কমে আসে আর হালকা ভেসে থাকে। চারশো কিলোমিটার উপরে আইএসএস কক্ষপথ, গ্র্যাভিটি প্রায় নব্বই পার্সেন্ট এবং এখানে পূর্ণ ভেসে থাকে। তাহলে বোঝা যাচ্ছে আপনি যদি সত্যি সত্যি শূন্য ভেসে থাকতে চান তাহলে আপনার যেতে হবে একশো কিলোমিটার বা তার বেশি, আর সেরা অভিজ্ঞতা মিলবে চারশো কিলোমিটার উপরের কক্ষপথে। গ্র্যাভিটি সবখানেই আছে, এমনকি মহাকাশেও। শুধু আমরা যখন কক্ষপথে পড়তে থাকি তখন মনে হয় আমরা ভেসে আছি। ইনফরমেশনগুলো কি আপনার ভালো লেগেছে? তাহলে ভিডিওটিতে লাইক দিতে পারেন। আর এরকম আরও মজার বিজ্ঞানের রহস্য জানতে আমাদের সঙ্গে থাকুন, সেজন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। মহাকাশে ফ্রি ফল কিভাবে হয়? মহাকাশ স্টেশন বা আইএসএস প্রতি সেকেন্ডে আট কিলোমিটার গতিতে পৃথিবীর চারপাশে ঘুরে। তাকে পৃথিবীর দিকে টেনে নিচ্ছে মাধ্যাকর্ষণ, কিন্তু সে সেই টানকে পাশ কাটিয়ে ঘুরে চলেছে। ফলে সে আসলে চিরকালীন ফ্রি ফল অবস্থায় আছে। ফ্রি ফল মানেই কিন্তু জিরো গ্র্যাভিটি নয়। জিরো গ্র্যাভিটি বলতে আমরা যা বুঝি সেটা আসলে ফ্রি ফলের অনুভূতি। সেখানে আসলে গ্র্যাভিটি থাকে, কিন্তু সবাই একসাথে পড়ায় ওজন অনুভব হয় না। ধন্যবাদ।